গ্যাস্ট্রিক নিরাময়ের স্থায়ী সমাধান হারবাল ঔষধ। এগুলো পাকস্থলীর ক্ষত, পাকস্থলীর ঘা বা আলসার সারাতে সক্ষম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। মূলত আমার চেম্বার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আজকে আমার আলোচনার বিষয় গ্যাস্ট্রিক, পেপটিক এবং আলসার এবং পাকস্থলীর ভিতরের ঘা বা ক্ষত নিবারণের জন্য স্থায়ী সমাধানের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। আপনারা স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এর নাম কার্মিজেন সিরাপ। এটি মূলত মোস্তকারিস গ্রুপের একটি ঔষধ। বিশেষ করে এটি অজীর্ণ অগ্নিমন্দা, মানে খাবারের হজম শক্তি কমে যাওয়া, তা হজম শক্তি ফিরিয়ে আনে। অগ্নিমন্দা মানে আগুন আগুন একটা অগ্নি জ্বালা পোড়া একটা ভাব, গ্রহণী মানে পায়খানা বসকা বসকা, বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের পায়খানা হওয়া এবং পুরাতন আমাশা, যাদের ঘন ঘন পায়খানার বেগ হয়, অল্প পরিমাণে পায়খানা হয়, বৃথা চেষ্টা কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না, তাদের ক্ষেত্রে, এবং বদ হজম, হজম শক্তি কমে যাওয়া, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। আর পাশাপাশি আপনারা স্ক্রিনে যেই এসিলেট ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন, এটি একটি ক্যাপসুল আকৃতির ঔষধ। এটি ক্ষত নিবারক, প্রাকৃতিক ক্ষত নিবারক। এটি ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড ইউনানি ঔষধ, মাউতাইল, যাত্রাবাড়ি, ঢাকা, বাংলাদেশ। এটি সফুগ্লাইসিন নামক এক ধরনের উপাদানের গ্রুপের ঔষধ। এটি পাকস্থলীর ঘা, পেপটিক আলসার, অম্লাধিক্য, হাই হাইপার অ্যাসিডিটি, পাকস্থলী এবং অন্ত্রের ক্ষত ও এবং পেটের ব্যথা বেদনা নিবারণে অত্যন্ত কার্যকরী। এটি মূলত সম্পূর্ণ ভেষজ গাছগাছলা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এটির ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং ইউ একশো তিরাশি, ড্রাগ লাইসেন্স নং ইউ একশো সাঁইত্রিশ এ শূন্য তিন পাঁচ। এটি মূলত এক প্যাকেটের মূল্য তিনশো টাকা আর কার্মিজেন সিরাপটি দুশো টাকা। এই পাঁচশো টাকার মধ্যে আপনারা পনেরো দিনের ঔষধ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ওষুধটি সেবন করলে আপনাদের গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং পাকস্থলীর ক্ষত, হজমের গোলযোগ এগুলো দূর হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।